আপনি কি মনে করেন না চুরি একটি অপরাধ?
না, এই পুরোটা ভদ্রলোকের একটা বয়ান,
আপনি সম্প্রতি একটি বই লিখেছেন যেখানে চোরদের চুরি, এই লেখাটি লিখে আপনি খুব আলোচিত হয়েছেন, কিন্তু এতে সব ধরনের চোররা একত্রিত হচ্ছেন, তারা সিস্টেম পরিবর্তন চায়।
চুরিবাদ এবং আমাদের করণীয়, এটাই তো হওয়া উচিত ছিল। মানে এটা তো ওদের মানে ডেমোক্রেটিক্যাল রাইটস, তাই না?
আপনি কি মনে করেন না চুরি একটি অপরাধ?
না, এই পুরোটা ভদ্রলোকের একটা বয়ান, একটা মনোপলি। এই মনোপলিটা থেকেই তো আমাদের বেরোইতে হবে, এবং এই জন্যই তো আমি বই লিখছি। তোগুলো মানুষ বিদ্রোহ করছে এমনিতে না।
কবে থেকে কিভাবে বুঝতে পারলেন যে আপনি একজন চোরের অধিকার নিয়ে কথা বলবেন?
একদিন ভার্সিটি থেকে আমি যখন বাসার দিকে ফিরতেছি, তো দেখলাম যে কলাবাগে একদল মানুষ একত্রিত হইয়া আন্দোলন করতেছে। তাদের আন্দোলনের কারণ ছিল তাদের মধ্যে কারো বাসায় চুরি হয়ে গেছে। তারা ওইখানে একত্রিত হয়ে রাস্তা আটকে আন্দোলন করতেছে যে তারা বলতেছে চোরদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক।
ভিকটিম এই ধরনের জিনিস চাইতেই পারে, এটা তার অধিকার।
না না, আপনি এইভাবে চাইতে পারেন না। এইভাবে রাস্তায় দাঁড়াই আপনি আইন পরিবর্তন করতে পারেন না।
এটা তো জনগণের আকাঙ্ক্ষার একটা ফল।
এইভাবে ভাই রাস্তায় দাঁড়িয়ে আপনি আইন পরিবর্তন করে একটা জনগণের আকাঙ্ক্ষা বলতেছেন? এটা তো একটা এস্টাবলিশমেন্ট, এটা একটা ফেসিবাদের এস্টাবলিশমেন্ট হইলো, একটা জুডিশিয়াল কিলিং তৈরি হইলো এর ফলে। তো আমি একটা সোজা কথা বারবার বলতেছি যে আপনি রাস্তায় দাঁড়াইয়া আইন পরিবর্তন করতে পারেন না।